তো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর এই গরুগুলো কিন্তু তিনজনের প্যাকেজ থেকে সংগ্রহ করা হয়েছে। সবগুলো চলে যাবে পাবনার উদ্দেশ্যে। সম্ভবত চব্বিশটি গরু। আমরা আরো বিস্তারিত তথ্য আমরা দেখছি সামনে কাউসার ভাই, ওনার কাছ থেকে নেব। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
আচ্ছা, টোটাল কয়টা গরু যাচ্ছে?
টোটাল যাবে চব্বিশটা, চব্বিশটার ভিতরে আমার দশটা, আজগরের আজগর ভাই হচ্ছে মনে করেন চারটা, আর আতাবুর ভাইয়ের আমার হচ্ছে ফিরে নয়টা, এই মিলিয়ে হচ্ছে টোটাল
চব্বিশটা। কয়জনের কাছ? আপনার দশটা, চারটা, নয়টা। আচ্ছা, আমরা সবগুলোই দেখবো একে একে। তাহলে সব মিলিয়ে হচ্ছে চব্বিশটা গরু যাবে, সবগুলোই পাবনা।
চব্বিশটা ভাই। পাবনা।
এ ভাইজানা কিনেছে।
হ্যাঁ ভাই
আসসালামু আলাইকুম ভাই, পাবনা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, পাবনা থেকে আসছি।
তিনজনের কাছ থেকে কিনলেন লটে লটে নাকি?
হ্যাঁ, তিনজনের কাছেই কিনছি। হ্যাঁ,
কাউসার ভাই লটে কয়টা?
কাউসার ভাই লটে দশটা।
দশটা।
হ্যাঁ,
কাউসার ভাই লটের রেট কত?
উনসত্তর।
উনসত্তর হাজার। আর এই চারটার লট আজগার ভাই
এই চারটে লট হচ্ছে আটষট্টি।
আটষট্টি।
আটষট্টি, আর ওপাশে নয়টার লট সাতষট্টি।
হ্যাঁ, সাতষট্টি। হ্যাঁ
তা সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা উনসত্তর থেকে শুরু করি, আগে উপর থেকে নিচে আসি। আর আচ্ছা, উনসত্তর লটে শুরু কোনটা?
এটা এটা শুরু লাস্ট
এটা। আচ্ছা দেখি এটা। আচ্ছা, এই এই যে দশটা আপনার নাকি? দশটার মধ্যে রানিং দাঁতালো কয়টা?
রানিং আছে আপনার চারটা ভাই।
চারটা রানিং দাঁতালো। আচ্ছা, যেহেতু তিনজনের কাছ থেকে নিয়েছেন, তিন রকম একটা এক্সপিরিয়েন্স হওয়ার কথা। আচ্ছা, আমরা ভালো মন্দ আপনার কাছে জিজ্ঞেস করবো না, আমরা দর্শকদের কাছে বিচার দিলাম।
না, কাউসার ভাই গরুটা সর্বোচ্চ ভালো হয়েছে।
সর্বোচ্চ ভালো, দামও তো সর্বোচ্চ ভালো,
দামের দিক দিয়ে বেশি হলে পারে, তার মানে দামে যদি দুই হাজার এক হাজার বেশি হয়, মানে তার এক হাজার বেশি দিলে পারে, মানে আমার মনে হচ্ছে দুই হাজার পর্তায় কিনেছি এরকম।
পথটা কিনেছেন। আচ্ছা, আজান হচ্ছে, আজানের পরে আসবো আমরা আবার। আচ্ছা, আমরা আজানের পরে আবার আসলাম। তাহলে লটে লটে কিনলেন তিনজনের কাছ থেকে, যেটা বললেন যে কাউসার ভাইয়ের কাছে মোটামুটি সব থেকে ভালো মনে হয়েছে, রেটটাও একটু ভালো দিচ্ছেন, ভালো পেয়েছেন, গরুও ভালো পেয়েছেন, সব মিলিয়ে সন্তুষ্ট তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু আমরা ভালো পেয়েছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট আছে।
আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি। তো আজকে ভাই আপনার কি এগুলা?
আমার চারটা ভাই।
আচ্ছা, আমরা একটু সিরিয়াল ভাবে গরুগুলো দেখে নেই। আপনার উনসত্তরের লট কোথা থেকে? ওখান থেকে শুরু।
হ্যাঁ ওখান থেকে হ্যাঁ
এটা একটা, আর এটা একটা, দুই নাম্বার। তার মধ্যে দাঁতালো কয়টা রানি?
পাঁচটা।
পাঁচটা। এটা তিন নাম্বার,
এই যে এটা
তিন। এটা চার, এটা হচ্ছে চার নাম্বার। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। এটা ছয় নাম্বার, ছয় নাম্বার। আর এটা সাত নাম্বার, সাত। এটা আট, নয়,
দশ,
আর এটা দশ।
দশ জি,
তাহলে আপনার যাচ্ছে টোটাল দশটা।
দশটা।
কি অবস্থা, লাভে দিলেন না লসে দিলেন?
এটা উপরওয়ালা ভালো বলতে হবে, মানুষ তো মনে করে সত্য কথা বললো বলবে যে কিনা মিথ্যা বলতেছে, বেশি খুশি করে বুঝছে আসছে, মানে যতটুকু সহানুভূতি দেখা দেখে যায়, কারণ ওরা ব্যবসার উদ্দেশ্যে আসে ভাই।
হ্যাঁ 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 দেখেছি। হ্যাঁ হ্যাঁ
আমার জন্য দু টাকা হোক, ওদের জন্য দশ টাকা হোক, এইটা হচ্ছে সব থেকে বড় কথা।
দশ টাকা এই বিষয়টা বিবেচনা করতে হবে, মানে সামষ্টিগত বিষয়টা বিবেচনা করতে হবে।
এই বিবেক, হ্যাঁ এইটা বিবেচনা করে দিচ্ছে, কারণ ওরা তো অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আসে যদি মনে করেন হাসি মুখে আসলো আমাদের এলাকায়, আসে যদি মুখটা অন্ধকারে গেল তো আমি কষ্ট পাবো, কেউ পাক না পাক আমি কারোর কষ্ট পাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই জন্য হাসি মুখটা যেন হাসি থাকে, এই হিসাবে গরুগুলা ছাড় দিচ্ছে।
এভাবে দিচ্ছেন। আচ্ছা, তো আপনার তো এই সাইজে গরু তো অল টাইম থাকে, যে কোনো সময় যদি ভিডিও দেখেই কেউ দাম দর করে মানে কিনতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
One.
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এগুলো হচ্ছে এই দশটা আপনার। আচ্ছা আজগার ভাই, আপনার তাহলে কয়টা?
চারটা।
আপনার চারটা। আচ্ছা, কোনটা থেকে শুরু?
দেখেন এখান থেকে শুরু করে,
হ্যাঁ এখান থেকে। এটা এক,
হ্যাঁ চারটা দাঁতাল
চারটা দাঁতালো। এটা দুই, এটা তিন, তিন, আর এটা চার।
চার। আমার কাছে চারটাই, মানে আমার সকালে আমার বাসায় আসলো শোনো বলছে, আমার কাছে গরু ছিল না, চারটাই ছিল, এই চার চারটাই নিছে, নাহলে আমার কাছে সবগুলো নিত আর কি।
হ্যাঁ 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 গরু ছিল না, চারটা ছিল, চারটা দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা,
যাক আমার কাছে চারটা ছিল, আর বাকি বললাম যে কাছে কিছু গরু আছে আর অন্য বাইরে আছে, এদের কাছ থেকে তখন গরুগুলো মিল করে নিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
তিনজন কাছ কাছ থেকে গরু মিল করানো হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তাহলে আপনারগুলো হচ্ছে আটষট্টি, আটষট্টি হাজার।
হ্যাঁ আটষট্টি ভাই, জি আটষট্টি।
আচ্ছা, এবং আপনার কাছেও তো এই সাইজে গরু থাকেই?
আমার কাছে থাকে, সব গরু তো কালকে চলে গেছে, এই কারণে আমার কাছে চারটায় ছিল ভাই, চারটাই।
হ্যাঁ হ্যাঁ চারটা দিচ্ছেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনারও।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই চার একটা কথা কি, আমাদের গরুর মান ভালো থাকে, যে কাঁচারের হোক আমার হোক, গরুর কোয়ালিটি ভালো থাকে, মান ভালো থাকে, কিন্তু দর্শক ভাইরা ঠকবে না।
হুম হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো থাকে, মান ভালো, ঠকবে না।
এখানে কোনো ঠকার কেউ আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, দুই টাকা বেশি হলেও প্রোডাক্ট ভালো পাবে।
ওটা ভালো পাবে, মান ভালো পাবে, গরুর কোয়ালিটি ভালো পাবে, এইটুকু আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কয়টা ভাই আতার ভাই, আপনার কয়টা?
নয়টা নয়টা নয়টা
আপনার নয়টা। নয়টা যে প্যাকেজটা ছিল, এই প্যাকেজটা?
প্যাকেজটা ছিল দশটা, নয়টা নিছ, একটা কেটে নয়টা
হ্যাঁ নয়টা নিচে একটা কেটে, আচ্ছা আলাদা করে নয়টা হয়েছে। যাবে কোথায় এগুলো বললেন?
পাবনা
পাবনা। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নম্বর।
এটা একটা, সবগুলোকে দাঁতালো?
না আটটা দাঁতালো, আটটা দাঁতালো ছিল, একটা দাঁত পাশে, এটা দুই নম্বর।
আটটা দাঁতালো। আচ্ছা, এটা দুই নাম্বার, দুই, এটা তিন, এটা চার,
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ, এটা ছয়,
এটা দাঁত পাঁচশো।
আচ্ছা দাঁত ফাঁস, ছয়, এটা সাত,
হ্যাঁ, এটা সাত, এটা আট, ওটা
এটা হচ্ছে আট, এটা হচ্ছে নয়। তাহলে টোটাল এই নয়টা গরু যাচ্ছে আপনার।
নয়টা,
তাহলে আপনার যাচ্ছে নয়টা যাচ্ছে, এগুলো সব পাবনা।
নয়টা কম না
আচ্ছা আদার ভাই, এই সাইজের গরু তো অল টাইম থাকে।
থাকেই
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করলে কীভাবে করবে?
মোবাইলে zero one seven one double six three five four two four.
একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের। Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ।